হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমাদের পার্শ্ববর্তী একটা এলাকা, পুটিয়া জায়গাটার নাম। সেখানে একটা
খুব শান্তি পাইলাম, তখন আমি শান্তি দিমু, পাসপোর্ট ছাড়াই ভিসা দিমু।
আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে?
ইয়ো, আমি জানতাম তোমাদের অনেক কুরকুরি আছে ব্রো, কিন্তু আমি জানতাম না তোমাদের এতটা কুরকুরি।
পার্ক হয়েছে, ছোটখাটো একটা পার্ক। তো আমরা মূলত এসেছি এখানে যত রকমের।
সাব্বাস বাঘের বাচ্চা, সাব্বাস।
আজকে আমরা দেখেছি কাপলরা আমাদের ক্যামেরাতে ধরা খায় কিনা,
ওরে মলম লাগাই তৈব।
আমরা একটু ঘুরে দেখব।
কেউ একটা গার্লফ্রেন্ড আইনে দে না আমারে।
আমরা এখন যাইতেছি, ওই দিকে যে যাইতেছি,
আমাকে রিকোয়েস্টের পর রিকোয়েস্ট করেই যাচ্ছে।
ওই যে সেখানে ছোট ছোট ঘর দেখা যাইতেছে, ওইগুলাতে সম্ভবত কাপল বসে আছে। তো আমরা কাপল দেখব এবং তাদের আমাদের মাথার ক্যামেরা দেখে তাদের অ্যাকশনটা দেখব। এখানে সবাই ছবি তুলতেছে, সবাই ঘুরতেছে, বসে বসে কেউ কেউ বসে বসে কথা বলতেছে, আমরাও হাঁটতেছি, দেখতেছি। তো এখানে কিছু বড় ভাই আছে, তাদের সাথে কথা বললাম। তারা বলতেছে যে ভাই ওইদিকে কাপল আছে, ওইদিকে যান। এই যে তারাও আমাদেরকে বলতেছে যে ওইদিকে কাপল আছে, ওইদিকে যাও। তো আমরা বললাম আচ্ছা ঠিক আছে দেখি। এখানে একটা মুরগি, এই যে একটা মুরগি বসে আছে। আমরা চলে গেলাম সামনে। এই যে সামনে আরেকজন বসে আছে, উনি আমাদের ক্যামেরাটা লক্ষ্য করেছে। বাহ, এই যে এই সামনে আরেকটা আসতেছে, ও খুব চালাক, ওরা তো ছবি তুলতেছে। তো সামনে আরেকটা আসতেছে, ও খুব চালাক, ওর গার্লফ্রেন্ড যেন আমাদের ক্যামেরা না আসে এই কারণে সে সামনে দাঁড়ায় আছে। এই যে দেখেন কিভাবে ঘুরে এসে দাঁড়ায় আছে। ওয়াও, বাহ, true love,
লাগছে মন্দ না,
true love, true love. আমরা সামনের দিকে আঁকাইতেছি, দেখি আর কেউ সামনে পড়ে কিনা। ওই যে মেয়েগুলা আমাদের ক্যামেরা দেখা চলে গেছে।
সাব্বাস। আমার কি জামাই মনে হয় না? খারাপ লাগে? আমার চেহারা তোর চেয়ে ভালো।